আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদেরকে দেখাবো তাওয়াক্কালের লাক্সারি একটা কালেকশন। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে দিলাপ লাক্সারি দিলাপ কালেকশন থাকবে। টোটাল তিন পিসের সেট থাকবে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দিব। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যারা সরাসরি শপে এসে নিচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা থাকবে Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো হোয়াটসঅ্যাপটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্ট সাইডটা, পুরোটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। দিলাপ ওয়ান ফোর এইট টু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলাটা সম্পূর্ণ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফোর পিস কালেকশন থাকবে। নর্মালি হচ্ছে পাকিস্তানি ড্রেসে ইনার থাকে না, তবে এই ড্রেসটার সাথে ইনার আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নিচের অংশটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। ইনারটা হচ্ছে র সিল্কের থাকবে, ফেব্রিক্সটা খুবই হায়ার কোয়ালিটির ফেব্রিক্স থাকবে। আর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, সম্পূর্ণ মাল্টি কাটওয়ার্ক করা, সম্পূর্ণ মাল্টি কাটওয়ার্ক করা। তিনটা করে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে। ঢাকার বাইরে থেকে আপনারা এগুলো অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ব্যাক সাইড হচ্ছে প্লেন থাকবে, প্রত্যেকটার ক্যাটাগরি সেম থাকবে, জাস্ট কালার চেঞ্জ হবে, কালারগুলো আপনাদেরকে আমরা শো করে দিব।
অফ হোয়াইট কালার গুলো
এখান থেকে ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপে চালু করে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে, জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, শিফন এবং অর্গানজার মধ্যে কম্বিনেশন, শিফন এবং অর্গানজার মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা দোপাট্টা। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
नहीं, उसको माइनस देने से होगा, कोई मसला नहीं।
এটা হচ্ছে ড্রেস, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে এগুলো অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আর দুইটা কালার থাকবে, সেম টু সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আপনাদেরকে আমরা শো করে দিচ্ছি। যাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, ডিজাইন নাম্বার হচ্ছে ওয়ান ফোর এইট সেভেন। হচ্ছে কালারটা দেখেন খুবই সুন্দর, সি গ্রিন টাইপের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার। ডিজাইন কিন্তু same to same, design change হচ্ছে না, একই ডিজাইনের মধ্যে জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। খেয়াল করে নেবেন, এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আমরা আপনাদেরকে জানিয়ে দিব। অল ওভার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। সালোয়ার এবং ইনার, এটা হচ্ছে সম্পূর্ণ ফোর পিস। এটা হচ্ছে ইনারের কাপড়, এটা থাকবে সালোয়ারের কাপড়, জ্যাকটের মধ্যে সালোয়ারের কাপড় থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, চমৎকার একটা দোপাট্টা, অল ওভার কাজ দেখেন, অল ওভার কাজ, খুবই সুন্দর করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এরকম করে পাল দিয়ে ছেটানো কাজ করা আছে। আর প্রাইসটা আপনারা পেয়ে যাবেন একেবারেই রিজনেবল প্রাইসে। যাদের এই কালার ভালো লাগবে এই কালারটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভিউয়ার্স, থাকবে হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সেম ডিজাইনের গোল্ডেন কালার। প্রত্যেকটা কিন্তু four piece collection, all over কাজ করা, অল ওভার কাজ করা। সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার সাতশো টাকা। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস ছয় হাজার সাতশো টাকা। এটা হচ্ছে ইনারের কাপড়, নর্মালি কিন্তু ইনারের কাপড় থাকে না, হ্যাঁ অবশ্যই আপনারা দেখে নেবেন। অরিজিনাল তাওয়াক্কালের। থাকবে হচ্ছে সালোয়ার, জ্যাকওয়াটের মধ্যে খুবই সুন্দর। স্লিভস এবং দোপাট্টা দেখিয়ে দিব, যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে পেয়ে যাবেন cash on home delivery service. এটা হচ্ছে আপনার হাতা, খুবই সুন্দর একটা ফুল স্লিভস থাকবে। এটা হবে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা থাকবে, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পালের ওয়ার্ক করা আছে। যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা ফিক্সড প্রাইস আপনাদেরকে আমরা বলে দিচ্ছি মাত্র ছয় হাজার সাতশো টাকা, অনলি ছয় হাজার সাতশো টাকা। আর যারা সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এই অ্যাড্রেসে চলে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে তারপরেই অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।